আসসালামু আলাইকুম। অনেকেই জানতে চেয়েছেন যে ভিসা কিভাবে অ্যাটাচ করতে হয়, অর্থাৎ বাংলাদেশি যে ভিসাগুলো রয়েছে সেগুলো বের হওয়ার পর আপনারা কিভাবে ভিসা অ্যাটাচ করবেন এবং কি কি আপনারা পেপার তৈরি করবেন, তো সেই বিষয়ে আজকের ভিডিও। অনেকেই রিকোয়েস্ট করেছেন যে ভাই ভিসা অ্যাটাচ করা নিয়ে একটি ভিডিও তৈরি করেন এবং কি কি প্রসেস রয়েছে সেই প্রসেসগুলো নিয়ে কিন্তু আপনি আমাদেরকে একটা ধারণা দেন, যাতে করে আমরা সহজে আমাদের ভিসাটি অ্যাটাচ করতে পারি। কোনো ধরনের দালাল ছাড়া নিজেরাই কিন্তু আপনারা আপনাদের ভিসা বের করেছেন সেই ভিসাটি আপনারা অ্যাটাচ করে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, এত করে হবে কি যারা এই ধরনের ভিডিও খুঁজে বেড়াচ্ছে তাদের কাছে অনায়াসে ভিডিওটি পৌঁছে যাবে। তো এটা হচ্ছে ভিসার মেইন কপি, ফাইল তৈরি করে নিয়ে আসলাম। তো এটা হচ্ছে অ্যাটাচের যে মূল কপি, এটা হচ্ছে কন্ট্রাক্ট সাইন পেপার, আর এটার সাথে হচ্ছে কি এক কপি, দুই কপি, তিন কপি। তো 3 নম্বর কপি যখন এইরকম একটা পেজ আসবে আপনাদের কাছে, তো এইখানে হচ্ছে কি আপনাদের কফিলের সাইন লাগবে, এটা আপনাদের কফিলের সাইন দিবেন। আর তারপর এটার সাথে হবে এই যে একটা ভিসার কপি, একটা এখানে ভিসার কপি আপনি দেখতে পাচ্ছেন, নর্মাল হলে চলবে দুনো সাইড। তো এটাতে আপনার ছবি লাগাতে হবে না। তারপর এটা হচ্ছে যার ভিসা তার হচ্ছে এটা হচ্ছে কি আপনার ওর পাসপোর্টের পেপার। তারপর হচ্ছে কফিলের যে সিভিল আইডি কপি, এটা হচ্ছে এটা। তারপরে দেখতে পাচ্ছেন নিচের যে পেজটা আসবে, তো এখানে ভিসার আরেকটা কপি, অর্থাৎ দুইটা কপি আপনাদেরকে দিতে হয়। তো এখানে যার ভিসা তার ছবি এখানে আপনারা অ্যাড করবেন। ছবি অ্যাড করার পর এরকম একটি ফাইল আপনারা তৈরি করবেন। ফাইল তৈরি করার পর বাস এখানে কয়টা পেজ, 60টা কপি আপনারা রেডি করবেন। রেডি করার পর আপনারা দূতাবাসে যাবেন। তো দূতাবাসে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা গিয়ে জমা দিবেন। আমি এখনই আসলে দূতাবাসে যাচ্ছি, তো দূতাবাসে গিয়ে এটি জমা দেবো এবং সেখানে আর কি কি হয় সেগুলো আপনাদেরকে দেখাবো।
ফাইল থেকে রওনা দেওয়ার পর 30 নম্বর রোড হয়ে আমি সাবা সালেমের যে ব্রিজটি রয়েছে সেই ব্রিজের যে সিগন্যাল রয়েছে সেদিকে আমি যাচ্ছি। তো আপনারা যারা কুয়েত সিটি থেকে আসবেন তারাও একইভাবে উল্টো দিকে যে রাস্তা রয়েছে ওর 30 নম্বর দিয়ে আসবেন এবং সিগন্যাল দিয়ে আপনারা এদিকে এসে প্রথমে যে রাইট রয়েছে রাইটে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করার পরে কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ দূতাবাস।
তো ফাইনালি আমি বাংলাদেশ দূতাবাসে এসে পৌঁছালাম এবং আমার কাছে যে ফাইলটি রয়েছিল সেটি এখন গিয়ে জমা দিব। তো প্রথমে আমাকে এটি সিগনেচার করিয়ে নিতে হবে, তারপর কাউন্টারে গিয়ে টিকিট নিব, তারপর সেটি জমা দেব।
আপনারা এই গেট দিয়ে প্রথমে ঢুকবেন।
তো সরাসরি ভিতরে যাব এবং ভিতরে গিয়ে 3 নম্বর যে রুম রয়েছে সেখানে আমরা স্যারের কাছে পেপারগুলো জমা দিব এবং স্যার দেখে শুনে সিগনেচার করে দিবেন। তো সিগনেচার হয়ে গেলে আমরা নিচের দিকে আসবো। নিচের দিকে এসে আমরা যে কাউন্টার রয়েছে এখান থেকে আমরা টোকেন নিব। টোকেন নেওয়ার পর আমরা 4 নম্বর কাউন্টারে যাব, সেখানে গিয়ে আমরা 3 দিনার জমা দিব। তারপর সেই 3 দিনার যে রিসিপ্ট রয়েছে সেটি আবারও আমরা 3 নম্বর কাউন্টারে যাব, অর্থাৎ 3 নম্বর রুমে যাব, সেখানে স্যারের কাছে সেগুলো জমা দিব এবং স্যার পরবর্তী ধাপ অর্থাৎ বলে দিবেন যে আপনি কবে আসবেন, কবে এসে আপনাদের পেপারগুলো আপনারা নিয়ে যাবেন।
তো গত বৃহস্পতিবারে আমি বাংলাদেশ দূতাবাসে ভিসা অ্যাটাচ করানোর জন্য দিয়েছিলাম এবং আজকে হচ্ছে রবিবার। তো এই দেখুন এরকম একটি পেপার দিবে আপনাদেরকে। তো এই পেপারটি আসলে অ্যাটাচ পেপার, ভিসাটি অ্যাটাচ করানোর পর আসলে এরকমই আসবে। তো এটা হচ্ছে আপনার ভিসা যে ফটোকপি দিবেন 2 কপি, এক কপি ওরা রাখবে আর এক কপির মধ্যে আপনার ছবি লাগিয়ে তারপর আপনাকে এরকম একটা কপি দিবে। এটা আপনি স্ক্যান কপি অথবা অরিজিনাল কপি দেশে পাঠাতে পারেন। তো এই ছিল প্রসেসিং। তো আপনারা আসলে দেখতে চেয়েছিলেন যারা যে ভিসা কীভাবে প্রসেস করা হয় বাংলাদেশ দূতাবাস থেকে, তো আমি আপনাদেরকে A to Z দেখিয়ে দিই। ভিডিওটি দেখে দেখে কিন্তু আপনারা নিজেরাও আপনাদের যে ভিসা এটা সেটি আপনারা করতে পারবেন। তবে এখানে বলে রাখা ভালো, অনেকে যারা কম্পিউটার টাইপ করে, আমি যখন কম্পিউটার টাইপ করে নিয়ে গেছিলাম এটি ভালো হয়। তবে বাংলাদেশ দূতাবাসে আমাদের নতুন অ্যাম্বাসেডর আসার পর থেকে নতুন একটি কানুন হয়েছে যে সেখানে যারা অ্যাটাচ করতে যাচ্ছেন তাদেরকে আগের মতো ফর্ম দেওয়া হচ্ছে এবং সেই ফর্ম টাইপ করে কিন্তু আপনারা ভিসা অ্যাটাচ সাথে সাথে সেখান থেকে টাইপ করে সেটি আপনারা সেখানে জমা দিতে পারবেন। অর্থাৎ দোকান থেকে না করলেও চলবে, যদি চান যে আমি দোকান থেকে করে নেবো তাহলে কিন্তু সমস্যা নাই। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।